আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাতিসংঘের সংস্থা undp কর্তৃক প্রকাশিত মানব উন্নয়ন প্রতিবেদন বা human development report দুই হাজার তেইশ চব্বিশ সম্পর্কিত বিভিন্ন তথ্য ও গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরে আপনাকে স্বাগতম। চলুন যাওয়া যাক মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নোত্তরে। প্রথমে মানব উন্নয়ন প্রতিবেদন সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ এটি প্রকাশিত হয় চোদ্দ মার্চ দুই হাজার চব্বিশ সালে। এটি যততম প্রকাশনা বত্রিশতম। জাতিসংঘের কোন সংস্থা মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে থাকে? জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি বা United Nation Development Programme U N D P. U N D P বিশ্বের কতটি দেশ এবং অঞ্চলের ওপর এই প্রতিবেদন তৈরি করে থাকে? জাতিসংঘভুক্ত একশো পঁচানব্বইটি দেশ ও অঞ্চলের মধ্যে। এখন আসি মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ এর সামগ্রিক বিশ্ব প্রতিবেদন প্রসঙ্গে। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশে শীর্ষ দেশ সুইজারল্যান্ড, সর্বনিম্ন দেশ হচ্ছে সোমালিয়া, গড় আয়ুতে শীর্ষ দেশ জাপান চুরাশি দশমিক আট বছর এবং গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হচ্ছে চাদ ও লেসোতো যৌথভাবে তেপ্পান্ন বছর। মাথাপিছু আয়ে ক্রয় ক্ষমতার ভিত্তিতে শীর্ষ দেশ লিচেনস্টাইন, মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। সমগ্র বিশ্বে মাথাপিছু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণে শীর্ষ দেশ কাতার উনচল্লিশ দশমিক নয় টন, অর্থাৎ কাতারের একজন ব্যক্তি বছরে উনচল্লিশ দশমিক নয় টন কার্বন নিঃসরণ করে থাকে। বিশ্বে গড় আয়ু বাহাত্তর বছর এবং বিশ্বে গড় মাথাপিছু আয় হচ্ছে সতেরো হাজার দুইশো চুয়ান্ন মার্কিন ডলার। এবার আসি বাংলাদেশ প্রসঙ্গে। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ এ বাংলাদেশ সম্পর্কিত প্রতিবেদন সূচক দশমিক ছয় সাত শূন্য বা ছয়শো সত্তর, অবস্থান একশো উনত্রিশতম, গড় আয়ু তিয়াত্তর দশমিক সাত বছর, মাথাপিছু আয় ক্রয় ক্ষমতার ভিত্তিতে ছয় হাজার পাঁচশো এগারো মার্কিন ডলার, মাতৃমৃত্যুর হার প্রতি এক লক্ষ জীবিত শিশু জন্মদানে একশো তেইশ জন মা মৃত্যুবরণ করেন। দারিদ্র্য সীমার নিচে বসবাস করে চব্বিশ দশমিক তিন শতাংশ মানুষ, মাথাপিছু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে পয়েন্ট ছয় টন। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ এ শীর্ষ পাঁচটি দেশ, এক নম্বর অবস্থানে রয়েছে সুইজারল্যান্ড, দুইয়ে নরওয়ে, তিন নম্বরে আইসল্যান্ড, চার হংকং এবং পাঁচে ডেনমার্কের অবস্থান। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশে সর্বনিম্ন পাঁচটি দেশ, একশত তিরানব্বইতম অবস্থানে সোমালিয়া একশত বিরানব্বই, দক্ষিণ সুদান একশো একানব্বই, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র একশো নব্বই সাত এবং একশো উননব্বইতম অবস্থানে নাইজারের অবস্থান। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশে সার্কভুক্ত দেশসমূহের অবস্থান। সার্কভুক্ত আটটি দেশের মধ্যে সূচক অবস্থানে শীর্ষ দেশ শ্রীলঙ্কা এবং সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান। গড় আয়ুতে শীর্ষ দেশ মালদ্বীপ এবং গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ মালদ্বীপ এবং মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ হচ্ছে আফগানিস্তান।
মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশে সার্কভুক্ত দেশসমূহের অবস্থান ও সূচকের তালিকা। দেশসমূহের নাম, অবস্থান এবং সূচক। শ্রীলঙ্কা আটাত্তরতম অবস্থানে, সূচক হচ্ছে দশমিক সাত আট শূন্য। মালদ্বীপ এর অবস্থান হচ্ছে সপ্তাশি, সূচকে মালদ্বীপের অবস্থান দশমিক সাত ছয় দুই। ভুটানের অবস্থান একশো পঁচিশতম, সূচকে ছয় আট এক। বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম, সূচকে ছয় সাত শূন্য। ভারতের অবস্থান একশো চৌত্রিশতম, সূচকে ছয় চার চার। নেপালের অবস্থান একশো ছেচল্লিশতম, সূচকে অবস্থান ছয় শূন্য এক। পাকিস্তানের অবস্থান একশো চৌষট্টিতম, সূচকে অবস্থান পাঁচ চার শূন্য। আফগানিস্তানের অবস্থান একশো বিরাশিতম এবং সূচকে অবস্থান চার ছয় দুইয়ে। বলা বাহুল্য যে সার্কভুক্ত আটটি দেশের মধ্যে সূচক ও অবস্থানে অর্থাৎ সবকিছু মিলে বাংলাদেশের উপরে তিনটি দেশের অবস্থান। দেশগুলো হচ্ছে শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভুটান। সবশেষে এই প্রতিবেদন সহ বিগত চারটি প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান দেখে নেওয়া যাক। প্রকাশিত সংখ্যা, সাল এবং অবস্থান। আঠাশতম প্রতিবেদন প্রকাশিত হয় দুই হাজার আঠারো সালে, বাংলাদেশের অবস্থান ছিল একশো ছত্রিশতম। উনত্রিশতম প্রতিবেদন প্রকাশিত হয় দুই হাজার উনিশ সালে, তখন বাংলাদেশের অবস্থান ছিল একশো পঁয়ত্রিশতম। তিরিশতম প্রতিবেদন প্রকাশিত হয় দুই হাজার বিশ সালে, বাংলাদেশের অবস্থান ছিল একশো তেত্রিশতম। একত্রিশতম প্রতিবেদন প্রকাশিত হয় দুই হাজার বাইশ সালে, বাংলাদেশের অবস্থান ছিল একশো উনত্রিশতম। এবং বত্রিশতম, সর্বশেষ বত্রিশতম প্রতিবেদন প্রকাশিত হয় দুই হাজার চব্বিশ সালে, এখানে বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশতম। তো বন্ধুরা, এই ছিল undp কর্তৃক মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।